Màdame la bimaalima. জিন্দেগিতে 10 মা মাহফিল শুনেছো ছোট থেকে বড় সব বক্তাদের কথা শুনেছো উলামায়ে কিরাম ব্যক্তি জীবন থেকে নিয়ে জন্মের পর থেকে নি মরণ পর্যন্ত যেখানে যা লাগবে পালা সবাই ধারাবাহিক বলতে থাকে এত এত কথা জিন্দেগিতে জানছো কিসে গুনাহ আর কিসে নাকি জানতে তোমার বাকি নাই গুনাহ কিসে হয় নাকি কিসে হয় জানতি তোমার বাকি নাই কতক্ষণ ঠিক না নামাজ পড়লে নেকি হয় রোজা রাখলে নেকি হয় হজ zakate নেকি হয় তেলাওয়াতে নেকি হয় তাহাজ্জুতে নেকি হয় ফরজ

বাজা গাইলে শুনলে গুণা হয় বাজনা বাজাইলে গুণা হয় মুসলমান হয়ে হিন্দুদের পূজা পাঠে অংশগ্রহণ করলে গুনা হয় এ কথাগুলো না জানেন কে এ কথাগুলো না জানেন কে এবার জিজ্ঞাসা হবে মাদা আমিলা বিমা আলিমা তুমি যা জানতে জানা কথার পর আমল করছো কতটুকু একটু জবাব দিয়ে যাও এই জন্যে আল্লাহকে ভয় পাই দুনিয়ার মানুষে মানুষের কাছে জবাবদেহি করতে গিয়ে তাই কত বিপদ বলেন এ বর্তমান সরকারের কথা বাদ দিলাম আমরা ওই আগের একটা সরকার চলে গেছে তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন মুরব্বীরা কথা বলেন ছোটরা সে সময় জানে কি জানে না জানি না যারা জানেন ফখরুদ্দিনের আমল সব দলের নেতাদের সেলেসটা শুরু হয়ে গেছিল ঠিক কি ঠিক না ফখরুদ্দিন সাহেবের কাছে জবাব দেয়া লাগছে কি কি দেয়া লাগছে জবাব নামাজের জবাব রোজা হজ জাকাত কি বলে সত্তর আশি বছরের হায়াত যৌবন কালের হায়াত এর কিছু জিজ্ঞাসা হয় নাই মিলা বিমা আলিমা তাও না যা জানছো তারপর আমল করছে ইটাও না একটা প্রশ্ন আর মালিহি ফকরুদ্দিন জিজ্ঞেস করছে মাল সম্পর্কে তুমি সিরাগঞ্জি বাঙ্গা সুটকেশ নিয়ে ডাকা আসলে আর এত বড় ভুনশাস তালা দালানের মালিক হইলে কি করিয়া তুমি পায়ে হেঁটে রিক্সায় চলে খেয়া পা রইয়া আসলে সাঁতরাইয়ে পদ্মা নদী পার হইলে আর যার সময় তুমি হেলিকপ্টার আর বিমান আর রকেটে যাও এই টাকা থেকে পাইলে অনলি একটা প্রশ্নের জবাব দেয়া লাগছে ফকরুদ্দিনের কাছে তাতে এ দল ও দল সব দল যারা ধরা খাইছে তো খাইছে বাংলাদেশে বসছে এর মধ্যে এতে কাপে বইছে আর হাজার হাজার হিজরত করে চলে গেছে মহাজারে ইন্ডিয়া মহাজারে দুবাই মহাজারে লন্ডন কেউ লন্ডন কেউ আমেরিকা কেউ ইন্ডিয়া কেউ দুবাই কেউ সৌদি সারা দুনিয়া বলে সরাই গেছে একজন মানুষের কাছে জবাব দিতে যাইয়া কতক্ষণ ঠিক না সেও মানুষ সেও মানুষ মানুষের কাছে জবাব দিতে যদি এত বিপদ হয় আল্লাহ কামুল হাকিমিনের সামনে গোটা জেন্দেগির জবাব দেওয়া সম্ভব জোরে বলেন সম্ভব আরেকটু একটুক্ষণ সম্ভব আদৌ সম্ভব না সিদ্দিকা আয়সারাদি আল্লাহ তালা হুজুরকে বলতেছে হুজুর হামাগেও কি হিসাব দেয়া লাগবে নাকি আমরা যারা আপনার আহলে বাইর পরিবার পরিজন সাহাবাই কেরাম আমাদেরও কি আল্লাহর সামনে হিসাব দেয়া লাগবে হুজুর আইসা আয়সা একজনও বিনা হিসাবে যার কায় দাঁড়াই তা আয়সা বলতে যে আমরাও কি ধরা খাবো নাকি অসুবিধা হবে নাকি আমাদের হুজুর বলেন আয়সা মান হিবা নু কিসা মান হিবা নু কিসা যেই দাঁড়াবে ওই হিসাবের কাঠ গড়ায় সেই বিপদে পড়ে যাবে এনি ম্যান এভরিবডি নবী রসুলরা পর্যন্ত থর তরাই কাঁপবে আল্লাহ যে নু ওই কাঠগড়ে দাঁড়ানো না লাগে কোনোভাবে বিনা হিসাবে পার হতে পারে সিদ্দিক আয়সা বললেন হুজুর তালি হিসাবে দাঁড়ালে যদি বেকায় দেয় পড়িয়ে যাতি হয় তাহলে বিনা হিসাবে পার হওয়ার কোনো রাস্তাঘাট কোনা কোনি এ পাশ আছে নাকি ওদের যে এই রাস্তা দিয়ে গেলি তো এই পাশতে আর দোষান্তির মধ্যে তো দুই ঘরের মাঝখান দিয়ে চলে গেলাম এরকম কোনো কায়দা আছে তা আয়শাকে হুজুর বলে একটা পথ আছে বলবো বিনা হিসাবে পার হওয়ার একটা পথ আছে বলবো আই সব ভয় পাচ্ছে সাব আই ভয় পাচ্ছে আপনারা ভয় পাচ্ছেন না আল্লাহর সামনে জবাব দিতে গেলে পারবেন সাহস হয় ইস্তাফি কল নিজের কাছে জিজ্ঞাসা করেন স হে আদ্রা বিমা পি হে ঘরওয়ালাই জানে ঘরের মধ্যে কি আছে এনি ম্যান এভ্রি বডি বিশেষ করে সাবালেকের পর থেকে নিয়ে আজকে পর্যন্ত যাদের হায়াত পাইছেন উপরে প্রত্যেকটা মানুষের জিন্দেগিতে এমন এমন অন্যায় করা আছে যে অন্যায়গুলো দুনিয়ায় কাহারো কাছে বলা সম্ভব না কতক্ষণ এটা যার শেষে জানেন না এরে বলে সাহেবুল বাইতে আদ্রা বিমা পিয়ে গড়ওয়ালাই জানে ঘরের মধ্যে কি আছে আমারে দেখতে বহুত বড় পীর আমারে দেখতে বড় আবাক আবার জুব্বওয়ালা একেবারে তিনেন খেতে যে পাগড়ি বান্ধি আইছি তিতাল নিশেবন্ধের জুব্ব একটা গায় ঘাড়ের উপরে যায় নামাজ বগলে দস্তার খান চশমা পাই দিয়ে একেবারে পাঁচশো দানা তসবি নিয়ে কুড়া লাঠি নিয়ে কড়কড় করতে করতে ঘুরি চার দোকানে বসে এক হাতে চার এক হাতে তসবি গুনি জন্য আমি আন্তর্জাতিক ক্ষেতি সম্পন্ন পীরে কামাল আমার মধ্যে এমন দোষ থাকতে পারে যেই দোষটা প্রকাশ পাইলে এত বড় সম্মান তো দূরের কথা সাধারণ পাবলিক আবার জুতো দেপি লজ্জা লজ্জাবোধ করবে এরকম থাকতে পারে আল্লাহ মাফ করুক জোরে না আমিন আল্লাহ মাফ করুক থাকতে পারে কি পারে না সাহেবুল বাইতে আদ্রা বেমা পিয়ে ঘর বলাই জানে ঘরের মধ্যে কি আছে যার যারটা সেই সেই জানেন ওখানের সাথে যোগাযোগ করেন বিনা হিসাবে পার হওয়ার মতো উপায় নাই আর কি হিসাব দিয়ে পার হওয়ার করে উপায় ঠিক কিনা তাহলে হিসাব ছাড়া যদি পার হওয়া যায় এমন একটা পথ কেউ বললে নেবেন সেই পথটা ওই পথটা একটা মানুষ বলে গেছে গার্জিয়ানো কোন সাহসী এনে উঠলি বলকের পকেটের মধ্যে ডুয়ে উঠিয়ে আসে একটা বলর হবে কেউ আছে নি খুব সাহস আল্লাহ বলবো বিনা হিসাবে পার হতে চান সত্যি একটু আল্লাহকে হাত দেখাবেন বেয়াদমি করবেন সত্যি আপনার কি বিনা হিসাবে পার হতে চান অন্তর থেকে বলছেন মাশাল্লাহ তাহলে আমি বলবো ব্যবস্থাটা আমি বলি না বিশ্ব নবী বলেছেন আসসালাবাদ মানে হাফাজ আল্লাহ আক্রমা গুল্লাবি খামসি খিসাল যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়বে টাইম মতো ঠিক মতো নিয়মতান্ত্রিক নামাজের ফরজ আজিব সুন্নত আদায় করে সঠিকভাবে নামাজ পড়বে আল্লাহ তালা তাকে পাঁচটি পুরস্কার দিবে এক নম্বর পুরস্কার ইরফান হু জিকুল আইস দুনিয়ায় তার রিজিকের অভাব হবে না দুই নম্বর ওয়াজাবুল কবর কবর আজাব থেকে যদি বাঁচতে চান কবর আজাব সম্পর্কে আপনার একই না ধারণার বিশ্বাসকে আমি জানি না কবর আজাব সত্য না মিথ্যা কবর আজাব সত্য না মিথ্যা যদি কবর আজাবের প্রতি বিশ্বাস থাকে আর এই কবর আজাব থেকে বাঁচতে চান আপনার আমল নামায় পঞ্চাশটা উমরা আছে ওদের আলাদা পুরস্কার পাবেন দশটা হজ আছে ওই আলাদা পুরস্কার পাবেন এক হাজার খতমে আছে তার প্রতিদান আলাদা পাবেন আপনার পাঁচ পাঁচ হাজার রেখাত নভল নামাজ আছে তার প্রতিদান আলাদা পাবেন কিন্তু কবর আজাব মাপের ব্যাপারে ওই সমস্ত আমলের কোনো ক্ষমতা থাকবে না কবর আজাব মাপ পাওয়ার জন্যে একমাত্র ইবাদতের নাম হলো পাশক্ত নামাজ যদি কবর আজ বিশ্বাস করেন আর তার থেকে বাঁচতে চান লক্ষ লক্ষ বছর কত বছর থাকতে হবে কবর আল্লাহ ভালো জানে এখান থেকে যদি বাঁচতে চান তাহলে নাম লাগবে এক নম্বরে নামাজ দুই নম্বর পুরস্কার হলো নামাজের কিতাবাহু মাঠে আসমান থেকে আমুলনামা বিতরণ হবে আসমান থেকে আমুলনামা বিতরণ হবে যাকে আল্লাহ তালা ডান হাতে আমল নামা দেবে ওই লোকটার হিসাব সহজ হবে সহজ হবে মানে সামনে পথ খোলা হয়ে যাবে ওর আর হিসাব হবে না ডান হাতে যদি আমুলনামা পাইতে চান ডান হাতে আমল নামা পাইতে চান তাহলে আর কোনো আমলের দ্বারা এই পাশ এইটা হবে না এটা একমাত্র পাঁচ নামাজ মতো পড়তে হবে বিশ্বাস হয় আমি বলি না আমার আব্বাহ কয় নাই মোহাম্মদুর রসল্লা বলেছেন তিন চার নম্বরে আমুলনামা পাওয়ার সাথে সাথে যখন আমুলনামার টিকিট পেয়ে গেছে তখন তো শখ হবে জান্নাতে যাওয়ার জন্য আমল নামা টিকিট পেয়ে গেছে এখন আমল নামা যখন পাইছি এই তোর এই মাঠে তো আর বসে থাকার দরকার নেই আমি যাব জান্নাতের দিকে ফেরস তাদের কাছে জিজ্ঞেস করুন ভাই আমি তো আমল নামা পেয়ে গেছি এখন আমার কি কাজ আপনি বৃষ্টি হয়ে গেছেন জান্নাতি হয়ে গেছেন বলেন না সব হ্যাঁ জান্নাত কোন দিক কে এই দিক জান্নাত যান জান্নাতে চলে যান একটু আগায় গিয়ে দেখে জান্নাতে যাওয়ার জন্য ও জায়গা একটা সার আছে একটা শাকও বাংলাদেশে আমাদের এই বিল অঞ্চলে তো আগে ছিল এখন তো প্রায় বৃষ্টি হয়ে গেছে বাসের সার ছিল না তো বাসের সাড়ে উঠার সময় সবাই তো আমরা ওই উঁচু এলাকার মানুষ সার অতটা চলতে পারি না তো বাসের সাড়ে উঠার সময় লক্ষ্য করতাম যে পাট তলের ডার কি যদি পায়ের নিচে তিন বাস থাকে তালি তো খুব ইজি চলে যাওয়া যায় বাস একটা পার নিছে আবার তার জায়গায় জোড়া তালি ভাঙা ভাঙ্গা পশা বসা ভাব সেই সময় পার তো উপার হতেই হবে নইলে শ্বশুর বাড়ি যাওয়ার কায়দা নাই তখন খেয়াল করি যে দন্নারটা কেমন আছে পাতলাটা ভাঙ্গে গেলে ওইটা ধরে জুলতে জুলতে হয়ে চলে যাবো এই পোল পার না হয়ে জান্নাতে যাওয়া যাবে না চুলের সে চিকুন হিরার সে ধার উঠতে দশ হাজার সমতলে দশ হাজার নামতে দশ হাজার হাজার বছরের পথ চুলেরছে সিকুন হিরারছে ধার উপরে কোন ধরার বাস নাই ভয়তে চোখ বন্ধ করে বসে পড়বেন ও আল্লাহ তালিয়ার এই টিকিট নিবেస్తే যাওলো না এবারে ابو কি এর কি সম্ভব নাকি চোখের সামনে আবার কয়জন গেছে বেঈমান তারা ওই চারে উটার সাথে সাথে কাইটে দুই ভাগে নিচেই পড়ে গেছে ভয়তে চক্ষু বন্ধ করে বসে পড়বেন কিছুক্ষণ ভেবেচিন্তে দেখবেন ফেরেশতারা বলবে ভাই এই জায়গা বসে থাকলে বুঝতে যাবে না বুঝতে আলো এই নদীর উপার আর এ নদী এই পার আর এই একটা ব্যবস্থা আর কোনো খেয়া টিয়া ফেরি মেরি কোনো তা নাই কোন জায়গা পার তোমার হতেই হবে এখন হঠাৎ করে চোখ খুলে দেখবেন আপনি কোন ফাঁকে যেন পুলসিরাতের উপার চলে গেছেন আপনি নিজেও তা জানবেন না বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে চলে যাবেন চার নম্বর পুরস্কার এই পুরস্কারগুলো কিসের বিনিময় জোর হলো না রায় বলছেন কিসের বিনিময় নামাজ সাইন নম্বর নম্বর গেল পাঁচ পুরস্কার হলো এবার পুলসিরাত পার হয়ে চলে গেছেন ফাঁকা স্বরের পর যে আপনি ঘুরে বেড়াচ্ছেন খুঁজে পাচ্ছেন না বেসতে কোন দিক বুঝতে বুঝতে কোন দিক খুঁজে পাচ্ছে না এরম কোনো টেনশন না ফিরেস্তারা আপনাকে অনাসে নিয়ে যাবে মিজানের পাল্লা উপাশের ও জায়গা নেবে না ওয়াত জান্নাতা জানাতে রে হাসাব জান্নাতা হাসাব সিদ্দিকা আয়সা কেন বেয়াপাক বলেন আয়সা বিনা হিসাবে এই মানুষগুলো জান্নাতে চলিয়া যাইবে এদের ওই চার ইমিগ্রেশনে যাওয়া লাগবে না চারটে চেক পয়েন্টে যাওয়া লাগবে না বিনা হিসাবে জান্নাতে চলে যাবে তাহলে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য একমাত্র আমলের নাম হলো পাশক্ত নামাজ আল্লাহর সামনে যে দাঁড়ায় জবাব দেওয়ার কোনো উপায় নাই তো শান্তি যদি পাইতে হয় দুইটা মার্কায় ভোট কুরান মার্কা হাদিস মার্কা মূলনীতি দুইটা ইমান আর তাকওয়া ইমান আর তাকোয়া যার ভিতরে আল্লাহর ভয় আছে অমাইয়াকিল্লাহা এ যা আল্লাহ মখরাজা অমাইয়াকিল্লাহা এ যা আল্লাহ মখরাজা যে আল্লাহ খেয়াল করেন যে আল্লাহকে ভয় পায় বলেন যে আল্লাহকে অমাইয়াকিল্লাহা যে আল্লাহকে ভয় পায় ওই সাইড প্রশ্নের জবাবের ভয় যে এই ভয় পায় ওই লোকটা আহা খেয়াল করে না ওই লোকটা বুঝে শুনে হারামে হাত দিতে পারে না হারাম যদি মুখে দিতে পারে না হারাম বাক্য জবান দিয়ে বের করতে পারে না বিবাদ শিকায়ত করতে পারে না কটু বাক্য বলতে পারে না মিথ্যা কথা বলতে পারে না গালাগালি কাজাকাজি করতে পারে না তার জবানকে সে কন্ট্রোল করতে বাধ্য হবে কথা কন অমাইয়া তাকিল্লাহা যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় তার হাত জুলুমের জায়গায় যাবে না তার হাতে জাল ভোট দেবে না তার হাতে পরের জায়গা দখল করবে না তার হাতে সুদিয়ে টাকা গুনবে না আল্লাহরে ভয় পায় কারণ সুদিয়ে টাকা গুনার সময় ও ভয় পায় যে আল্লাহ আমি টাকা গুনতেছি আল্লাহ তো দেখতেছে ঘুস খাওয়ার সময় ঘুসের টাকা নেওয়ার সময় হাতের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে না রে আমি আমি টাকা নিচ্ছি ঘুষের টাকা আল্লাহ তো দেখতেছে চুরি করার সময় পরের মাল নিচ্ছি আল্লাহ তো দেখতেছে ডাকাতি করার সময় পরের মাল নিচ্ছি আল্লাহ তো দেখতেছে পরের ক্ষেতের জমি কাজ ফসল কেটে নিয়ে আসতেছি এটা তো আল্লাহ তো দেখতেছে এইগুলো যারা ভয় পায় অমাইয় লাহা সর্বক্ষেত্রে ভয় পায় হাজারো সুযোগ পেয়েছে গনিমত সুযোগ আল্লাহ একবার জামাল অজবত গভীর রাত্রে শতভাগ নির্বিলি পরিবেশে যেখানে কোনো প্রকারের দুশ্চিন্তা নাই কোনো টেনশন নাই এমন একটা পরিবেশ এলাকার সবচেয়ে একটা সুন্দরী যুবতী মেয়ে নিজ পক্ষ থেকে ব্যবস্থা তৈরি করে তোমার মতে হ্যান্ডসাম সুদর্শন পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের টলমলে যুবককে দাঁত দাঁত তারা আহ্বান করতেছে ভাই তোমারও যৌবনের যা চাহিদা আমারও যৌবনের তাই চাহিদা এখানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার কোনো প্রকার টেনশন নাই আসো তোমার আমার চাহিদা পূরণ করো এমন করে যদি আহ্বান করে এই সময় যদি যুবক তুমি বলতে পারো ইন্নিয়া খাফুল্লাহ আমি ভয় পাই কাকে তো বলবেন কাকে ভয় পান এই মুহূর্তে আমার দ্বারা এটা করা সম্ভব জোরে বলেন সম্ভব না এইভাবে যদি আপনি আল্লাহকে ভয় পেয়ে এমন জায়গা থেকে ফিরে আসতে পারেন পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকার কয়েন পাঁচ দশ টাকার ছেঁড়া নোট রাস্তায় যদি ফেলানো দেয় সেই সময় মুত্তাকিন বাবা আবার সে নিয়ে যাও জোরে জোরে ডাক ছাড়ে কিন্তু এক হাজার টাকার একটা নোট যদি ফেলানো পায় এদিক ওদিক টাকাইটিভ ডোন সারা পাঁচ টাকা দশ টাকা দরে মুত্তাকিন হাজার টাকার দরে দারে গেলে সেই জায়গায় মুত্তাকিন কাই জাগায় শুয়ে বলবে কতক্ষণ এর নাম তাক না অমৈয়া তাকিল্লাহ হায়াজে আল্লাহ গু যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তালা তাকে সব বিপদ থেকে বাঁচার পথ খুলে দেয় কন্যা সোহান আল্লাহ আমি আমার দেশের নেতাদেরকে বলি ন্যায় অন্যায় যাই করছেন না কেন এখন যারা বিপদে আছেন জেলখানার ভিতরে থেকে অন্য কোনো সিদ্ধান্ত না নিয়ে বেরোলি এই করবো ওই করব সেই করব করবো দেবো কারা এই করছে তাকে গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করবো এইভাবে পাইচারা না দিয়ে যখন যারা খাইছেন জাগায় বসে আল্লাহর প্রতি ভয় তৈরি করেন আল্লাহর প্রতি ভয় তৈরি করেন আল্লাহকে ভয় পান যদি কোনোদিন মুক্তি পাই তাহলে আগে যে অন্যায় করছে সেই অন্যায় করব না এমন একটা পাক্কা তবা করেন আল্লাহ তালা বের হওয়ার ব্যবস্থা করে দিতে পারে কতক্ষণ ঠিক ঠিক না আর ওই জায়গাতে যদি বিরতি পাল্লি ইজা করবো উডা করবো রাস্তা কাটে খাল বানাই দেবো বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবা আসমান ভেঙে জমিনে নামাবো লাঠির মধ্যে মুগুর বরবো ইত্যাদি ফিলাং করতে তাহলে তো আল্লাহ কয় থাক ওই জায়গা বসে এতে কাপ কর কোনোদিন তো রমজান মাসে শেষ দশ দিন মসজিদে বসিস আজীবন জীবন চিল্লাই বসিয়ে যা আল্লাহ বিরতি দেবে না কতক্ষণ আমি আপনি তাদেরকে তিরস্কার করছি না আমার আপনার ব্যাপারে নিজের দিকে নিজে তাকান যে যেখানে অন্যায় করতেছি ওখান থেকে আল্লাহকে ভয় পেয়ে ওই অন্যায় থেকে বেরিয়ে আসতে হবে কি হবে না কথা বলেন হবে আল্লাহ তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন শান্তির সমস্ত দরজা খুলে দেবে নবী আলাহ সালাতামের পাশে তিনটে পরামর্শ দিচ্ছেন শান্তির জন্য বলবো হুজুর বলতেছেন আল্লাহ যেটা বলছেন তো ওটাই শিরোধার্য সাথে আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি তিনটে জিনিস পাইছি শান্তি অর্জনের জন্য তিনটে কথা মানলে তুমি দুনিয়াটা তোমার জন্য জান্নাতে পরিণত হবে তখন তুমি হায়াতের দোয়া করবা আল্লাহ এত সুন্দর দুনিয়ার থেকে আমি মরবো না আল্লাহ এত সুন্দর দুনিয়া থেকে মরবো না কিন্তু বর্তমানে পরিস্থিতি যা হয়েছে তাতে মনে আসছে যেন আল্লাহ কবে মরবো এর মধ্যে তো আর সহ্য হয় না কতক্ষণ এর মধ্যে তো আর সহ্য হয় না কি হলো কি এই বলে দুশ্চিন্তা এই বলে অশান্তি আপনি তখন দোয়া করতে পারবেন আল্লাহ তুমি আমার হায়াতে তো এবার বাড়াই দাও দুনিয়াটা শান্তির বাগান হয়ে গেছে এ জায়গার থেকে আমি যাব না আমাকে শান্তি এই শান্তির জগতে হায়াত বাড়ায় দাও আপনি তখন দুনিয়াটারে শান্তি পাবেন জগৎ জমিনের উপরই মাটির নিচের থেকে বেশি শান্তিদায়ক হবে কখন কখন বলবো তিনটে কাজ ধরে বলেন কয়টা হুজুর বলেন পরিবেশটা তিনটা জিনিস তোমরাই অর্জন করতে হবে এক নম্বরে এক নম্বরে ইজা কানা উমারা উকুম খেয়ারকুম ইজা কানা উমারা উকুম খেয়ার আমির মানে নেতা আমির মানে বলেন আমির মানে আমিরের জমা বহু বছর উমারা যখন তোমাদের নেতারা খালি এক গোপালগঞ্জের মুখশেদপুর মুখশেদপুরের এক নেতা ভালো হলি হবে না নেতারা আপনারা গোপালগঞ্জে আমরা গোপালগঞ্জে আমরা বলে থাকি আমাদের নেত্রী শেখ হাসিনা যথেষ্ট ভালো মানুষ ছিল সেই কাজ করছে ওই কাজ করছে সেই করছে এত ভালো কাজ করার পরে কেন পরাজয় আসলো তার আনুষঙ্গিকরা তাকে ধ্বংস করছে এই কথা আমরাও বলে থাকি কথা বলেন ঠিকই ঠিক না কাজে শান্তি পাইতে হলে ইজা কানা উমার খেয়া রকম যখন নেতারা হবে ভালো এই নেতারা ভালো মানে কি আমার আপনার বক্তব্যে ভালো না এই নেতার সার্টিফাই করবে উপরের থেকে কোন জায়গা থেকে আসমান থেকে সার্টিফাই আসতে হবে নেতা ভালো হতে হলে এক নম্বরের নেতা নামাজি হতে হবে এক নম্বরের নেতা নামাজি দুই নম্বরের নেতার মুখে সুন্নতি দাড়ি তিন নম্বরের নেতার মাথায় টুপি চার নম্বরের নেতার পরনে সুন্নতি পোশাক পাঁচ নম্বরের নেতা মসজিদ মুখী ছয় নম্বরের নেতা আলেম মুখী সাত নম্বরের নেতা কোরআন মুখী সিরিয়াল এভাবেই তাও না মানে বলতেছি আর কি একের পর এক এক কথায় নেতার আউঅলাকে সম্মত হতে হবে আল্লাহ আল্লাহ রসুল যেই নেতারা দেখে চয়েস করে নেতারা যদি এর como a ele. ইউনিয়নের নেতা ইউনিয়নের প্রধান মসজিদের জুমার নামাজ পড়ানোর যোগ্যতা রাখতে হবে ইউনিয়নের খতিব ওয়ার্ল্ডের মেম্বার সে হতে হবে ওয়ার্ল্ডের প্রধান মসজিদের প্রধান মসজিদের খতিব হওয়ার যোগ্যতা রাখতে হবে আরে এমপি সাহেব তার সিটের কেন্দ্রীয় মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা রাখতে হবে ডিসি সাহেব ডিস্ট্রিক্ট কেন্দ্রিক প্রধান মসজিদের ইমামতি করার যোগ্যতা রাখতে হবে এইরকম যদি হয় নেতারা তাহলে সুদ খায় না ঘুষ খায় না চুরি করে না আল ঠেলে না টোন মারে না মন মারে না রাস্তাঘাট বিজিএফ কাট এগুলো কোনো জায়গায় মাইর হয় না তখন সম্পূর্ণ বরকত আর বরকত হালাল ভাবে সকলের উপরে বরকত আসতে থাকে কথা কন ঠিক কি ঠিক না আল্লাহ একবার বহুত মিশাল আছে সময় নাই পয়জা কানা উমা রাহকুম খেয়া রকুম নেতারা হবে ভালো দুই নম্বরে আগ্নিয়া হকুম সুমোহা হকুম ধনীরা হবে দানশীল ধনীরা হবে দানশীল জাকাত পাই টু পাই আদায় করবে সঠিকভাবে জাকাত দেবে কুরবানি দেবে সুন্দরভাবে কুরবানির গোস্ত নিজে কম খাইয়ে গরিবকে বেশি দেবে মৌসুমি ফসল ইরি ধান পিএস পাট যা আসে একে ভাগ করবে চল্লিশ ভাগের এক ভাগ গরিবদের মধ্যে দান করবে এলাকার মসজিদ মাদ্রাসা যেখানে এতে মিসকিন অসহায় কাঙ্গাল দুঃখিনি বিধবাদের বাচ্চারা লেখাপড়া করে এই প্রতিষ্ঠানগুলোর দিকে খেয়াল রাখবে নিজের প্রতিবেশি যত গরিব আছে নিজেরা বড় বড়ো মাস্কি রেখাবা দামি দামি কাপড় পরবা আর গরিবরা কিছু পাবে না এটা হবে না তাদের দিকে তোমার খেয়াল রাখতে হবে যখন তোমাদের দেশের ধনীরা হবে তিন নম্বরে ও সুরা সংসার থেকে সংসদ পর্যন্ত সংসার থেকে সংসদ পর্যন্ত সব জায়গায় সব জায়গায় ছোট বড় সর্ব পরিবেশগুলো পরামর্শ সাপেক্ষে পরিচালনা হবে ও সংসার পরিচালনা হবে। সংসারের গার্জিয়ান মুরব্বী যিনি আছে পুরুষ তিনি ছেলে মেয়ে বউ বাচ্চা সকলের কাছে পরামর্শ করে সংসারের আগামী দিন পরিচালনা ওয়ার্ড পরিচালনা হবে মেম্বার সকলকে ডেকে নিয়ে আলোচনা চেয়ারম্যান ইউনিয়ন পরিচালনা হবে চেয়ারম্যান সমস্ত মেম্বারদেরকে নিয়ে পরামর্শ সাপেক্ষে করবে একক সিদ্ধান্তে কিছু করবে না হাই স্কুলটা পরিচালনা করবেন প্রধান শিক্ষক সমস্ত মাস্টারদেরকে সাথে নিয়ে মাদ্রাসা পরিচালনা করবেন মহতামিম সাহেব সমস্ত শিক্ষক ও কমিটির লোকের পরামর্শক নিয়ে তবলিগের কাজ পরিচালনা হবে সমস্ত বড় বড় সাথীদেরকে নিয়ে পরামর্শ সাপেক্ষে এমন করে যদি সব জায়গায় পরামর্শ চলে তাহলে সকলের মত বিনিময়ের সুযোগ থাকে আল্লাহ রহমতে সেই দেশে কখনো অশান্তি আসতে পারে আমার নবী বলেছেন ফাজাহরুল আর্দে খৈরুম মিমবাতনিহা ওই জমিনের উপরিভাগ মাটির নিচের চাইতে ভালো পক্ষান্তরে হুজুর বলেন এইটা সম্পূর্ণ উল্টে যাবে তখন তোমরা এক সময় বলবা আল্লাহ আর বাইসে থাকতে মনে চাই না কবে নিবাহন মরার ডেট কি ভেল হয়ে গেছে নাকি মর্তি চাইবা কখন ইজা কানা উমার রকম সেরা রকম যখন তোমাদের নেতারা হবে বদমায়েশ সেরার মানে খারাপ বদমাইশ নেতা নুচ্চ নেতা সুদকর নেতা ঘুষকর নেতা গাজা নেতা আবাকর নেতা ফেন্সি ডিলের ডিলারি করে নেতা সুরি করে নেতা মারে মন মারে নেতা দেশের টাকা বিদেশে পাচার করে এই রকম দুর্নীতিবাদ যখন তোমাদের নেতারা হবে ওয়াগনিয়া হুকুম বুখালা হুকুম তোমাদের ধনীরা হবে কীর্পণ মোটে মুট খুলবে না কারুন মারকা মসজিদ মাদ্রাসা গরিব মিসকিন কের জন্য মুঠ খুলবে না এরকম কৃপন ও উমর হুকুম ইলা ইকুম সংসারের মাতুব্বার বউ ওয়ার্ডের মাতুব্বার মহিলা ইউনিয়নের মাতুব্বার মহিলা চেয়ারম্যান ডিসি হবে মহিলা টিএনও হবে মহিলা এমপি হবে মহিলা উপজেলায় মহিলা তারপরে কি বলে পুলিশ অফিসার মহিলা এসপি হবে মহিলা টি কে বলে ওসি হবে মহিলা সব জায়গায় মহিলায় মহিলা গিরে গেছে পুরুষরা তোমরা বিটি গিয়ে গেছে মোনাজাত পাইতে বসে থাকবা ম্যাডাম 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 ক্যাডাম ম্যাডাম কতি কতি মুখদের মানে নিজে ভুলে ড্যাম হয়ে যাচ্ছে আল্লাহ রসুল তোরা পুরুষ মানুষ জগতে থাকার আর অধিকার রাখিস না সব মহিলাকে কাছে ধরা খাইছিস হাদিস নবী বলেন যে জাতির নেতৃত্ব দেয় নারীরা ওই জাতি কখনো সফল হতে পারে না ওই জাতি কখনো সফল হতে পারে না কাজে আমাদের নেতৃত্বে আসতে হবে আমরা পুরুষরা আল্লাহ যেন আমাদের জন্য যোগ্য পুরুষ যেই সমস্ত গুণগুলো বলেছি গুণ যদি আওয়ামীগের মধ্যে থাকে তাহলে আশুক আমলিক তারে ভোট দেবো যেই গুণগুলোর কথা বলেছি দু গুণগুলো যদি বিএনপির মধ্যে থাকে আশুক তারা আমরা তাদেরকে ভোট দেবো কথা বলেন ঠিকই ঠিক না গুণগুলো যদি জাতীয় পার্টির মধ্যে থাকে আশুক

পক্ষে কথা বলার সুযোগ দেখতেছি না এক পক্ষের পক্ষে কথা বলার সুযোগ দেখতেছি না লাস্ট ফিনিশিং নির্বাচনের ইস্তেহার ঘোষণা হবে কবে উলামাই কিরাম কবে কিভাবে কি বলে কি সিদ্ধান্ত নেবে তারপরে হয়তো মাঠে ময়দানে দুই কথা বললে বলবো আপাতত একটা পরামর্শ দেই বলবো আপাতত সামনে নির্বাচনের আগে হয়তো আর দেখা হবে কিনা জানি না একটা পরামর্শ হলো আপনি বাজারে গেছেন বড় মাছ কেনবেন শ্বশুর আইছে রুই কিনবেন কাতলা কিনবেন শৈল কেনবেন বল কেনবেন আয়ের কেনবেন পাঙ্গাস কিনবেন বাজার ঘুরিয়ে কিছু পান নাই এ বড় মাছ একটাও নাই ঘুরতে ঘুরতে যাইয়ে দেখেন যে ওই শেষ বাজারে বাজারের কোনায় দুই ডালায় সাইডে টাকি মাছ আছে দুই ডালায় কটা টাকি মাছ টাকি এবার আমাকে যদি কয়ে বাইতে ওঠাই তেল ওঠাই এদিক কি কয় গড়িয়ে টাই কেন কাট গিয়ে গড়িয়ে এ গড়িয়ে কি খায় ময়লা খায় না পায়খানায় আর আপুর উপুর গেলে না মাথা এরকম গোল ব্যাঙ্গে সঙ্গে লাভ দায়িত্ব হাত ধরে দৌড়ি রাহা না আর বাচ্চাটাই যেগুলো সেগুলো একটু ভদ্র সদ্য দেখতে ভালো আবাস খায় না তো সারা বাজার ঘুরে বড় মাছ পাইলাম না লাস্টে দেখি দুই ডালায় কয়টা টাকি এক ডালায় ভাইতুটাই আর টাকায় খায় আপনি কোন টাকি কিনবেন বোঝেন নাই যদি সাইডে কিনতে হয় তাহলে কি ভাইতুটাই কিনবেন না ভাইতো না কিনা গেড়ুটাই ভাইতুটাই কেনবেন ঠিক না এখন আবু বাকার ওমর উসমান আলী তলহাজ বিলাল আম্মার সাহেব হাসান হুসাইন মোয়াবিয়া এই সমস্ত বড় বড় মাছ রুই কাতলা নাই আবদুল্লা অমর আব্দুল আব্দুল হাজিজ বাচ্চা শাহজাহান সম্রাট শাহজাহান সম্রাট আলমগীর সব বাচ্চা হারুনা রশিদ এই সমস্ত বড় মাছ বাজারে নাই এখন যা আছে ধরে নেন দুই ডালায় কটা মাছ আছে ভাই তো ওটাই আর গাড়িওটাই এখন বুঝে শুনে আপনার যেটা রুচ ইতিহাস সেইটা কিনেন আর কোন এলাকার বাই্যটাই কিটা আর কোন এলাকায় গাড়িটাই কিডা ওই এলাকার মানুষটি ভালো জানে আমিও করতে পারবো না আল্লাহ তালা বুঝে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দান করুক এবং দিনদার ইমানদার আল্লাহ মনোনীত নেতা আমাদের জন্য ব্যবস্থা করে দিক ধরে বলেন আমিন বাসাগত দিক দিয়ে কষ্ট পেলে ক্ষমা চাই আর যা বলেছি শুনেছি আল্লাহ বুঝার আমল করা দান কেউ উঠবো না সব এই যুবকরা বিনা হিসাবে জান্নাতে যার সবক দিসি না আজকের মাঠের এই জায়গায় দাঁড়াইয়া জামাতে নামাজ পড়বো রাজিয়া সিনা ইনশাআল্লাহ এরপরে বয়ান হবে তারপরে মাদ্রাসার জন্য কালেকশন হবে উপযুক্ত আপাতত প্রত্যেকের পকেটে একটু হাত দেবেন মাদ্রাসার ছাত্র একটু ভিতরে যাবে মাত্র দুই তিন মিনিটের ভিতরে একশো দুইশো যারা আগে হাঁটা দিয়ে দেবে তাকে দেখা দিকে যে কয়জন যাবে ওই কয়জন গেলে যে ক্ষতি হবে ওই গুণা প্রথম জনের আমল জমা হবে তিন চার মিনিট মাত্র সময় দেবেন ছাত্ররা যার নেমে পড়েন দশ বিশ পঞ্চাশ একশো দুইশো টাকা ছোট্ট মাদ্রাসা আজ মাদ্রাসার বয়স পঁচিশ বছর সেইভাবে উন্নতি দেখতেছি ওই ভাষায় বাথরুমের ভিতরে সে দরজা খুঁচে খুঁচে পড়তেছে এ পাশে আজও পুরন পুরন তেরোশো টাকা দামের বানের সেই বেহাটিন পলেস্টার টিন দিয়ে বেড়া দিয়া এরম থাকবে কেন এলাকায় তো যথেষ্ট ঘরবাড়ি দালান কোটা আছে একটু দেন একটু দেন বিসমিল্লা কয়ে পকেটে হাত দেন একশো দুইশো পাঁচশো দশ বিশ পঞ্চাশ একটু বিসমিল্লা কয়ে আরও দুই একদল নেমে পড়েন আরও দুই একদল নেমে পড়েন দুকে পড়েন ওই গেছে সবাই মুখে বলেন টাকা দেন মুখ চুপ করে আটলে না কয় টাকা দেন টাকা দেন টাকা দেন একটু রেডি করেন পকেটেতে বের করেন আপনার পকেটেতে আরেকজনের একজনের পকেটেতে আবার পাঁচশো টাকা দিয়ে জন্য বেশি বেটাগিরি দেন পড়তে দেবেন বিসমিল্লা যেই লোকটা প্রথম উঠবে ওর উঠাতে যারা উঠবে তাতে যে ক্ষতি হবে প্রথম জনের আমল নামায় সেই গুণা জমা হবে